শনিবার সকাল 11টায় কালীগঞ্জের বিষ্ণুপুর ইউনিয়নের মুকুন্দ মধুসূদনপুর বটতলা ইকরা তালিমুল কুরআন নুরানী মাদ্রাসায় সুধী ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে সভাপতিত্ব করেন মাদ্রাসার সভাপতি এম হাফিজুর রহমান শিমুল। কালীগঞ্জ উপজেলা প্রতিনিধি আলমগীর হোসেন জানান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর সাতক্ষীরা ৩ আসনের ধানের শীষ প্রার্থী কাজী আলাউদ্দিন প্রধান অতিথির বক্তব্য রাখেন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা কৃষক দলের আহ্বায়ক রোকনুজ্জামান রোকন, কুশুলিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি হাসানুর রহমান, বিষ্ণুপুর ইউনিয়ন জামায়াতের সভাপতি মাস্টার নূর ইসলাম, সেক্রেটারি মিজানুর রহমান, অধ্যাপক আজিজুর রহমান, চৌমিনি মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল আব্দুল কাদের হেলালি, মাওলানা আনারুল ইসলাম, সাবেক ইউপি সদস্য রুহুল আমিন, মাওলানা মাসুম বিল্লাহ, মাওলানা শাকির আলী, মাদ্রাসার সিনিয়র সহসভাপতি শেখ শহর আলী, সেক্রেটারি ইজ্জত আলী, সহসভাপতি আকবর আলী মোড়ল ও ক্যাশিয়ার আব্দুর রাজ্জাক। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, সাংবাদিক এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সমাবেশে শিক্ষার মনোন্নয়ন, মাদ্রাসার কর্মকাণ্ড এবং স্থানীয় সমস্যা সমাধানের জন্য আলোচনা করা হয়।